দোয়া মাহফিল এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি কামনায় যে আয়োজন করা হয়েছে তার সভাপতি, লন্ডন বিএনপি সভাপতি আব্দুল মালেক উপস্থিত, আমার সামনে নেতৃবৃন্দ, বিএনপি মহাসচিব সহ স্থায়ী কমিটির নেতৃবৃন্দ সহ বিএনপি নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আমার ভাবে বক্তব্য রাখছি। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমার স্থায়ী কমিটির সকল নেতৃবৃন্দের কাছে এবং স্থানীয় আমার সকল ভাইদের কাছ থেকে। আমি কোন একটা প্রোগ্রামে যাবো, যে কারণে আমি আগে বক্তব্য রাখছি। প্রিয় ভাইরা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি কামনায় দোয়া। এই যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে রোগে আক্রান্ত, এটা কি স্বাভাবিক ছিল? এটা স্বাভাবিক নয়। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ষড়যন্ত্রমূলকভাবে একটি মিথ্যা মামলায় গ্রেপ্তার করে তাকে শুধুমাত্র হত্যা করার উদ্দেশ্যে গ্রেপ্তার করা হয়েছিল। যে মামলায় তাকে দেওয়া হয়েছে সেটা কোনো মামলা নয়। তিনি কোনো টাকা আত্মসাৎ করেন নাই। একটা মিথ্যা মামলায় তাকে জেলের ভিতরে নিয়ে একটা অস্বাস্থ্যকর পরিবেশে রেখে অনেকের মতে ফুড পয়জনিং করে, স্লো পয়জনিং করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অসুস্থ করা হয়েছে। এমনকি যখন তাকে বিদেশে নেওয়ার প্রয়োজন ছিল তখন তাকে বিদেশে চিকিৎসা করতে দেওয়া হয় নাই। এটা ছিল একটা ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে হরণ করার একটা অপচেষ্টা চালানো হয়েছিল। আপনারা সহ মঞ্চে আমরা যারা আছি, 17 বছর আন্দোলন করে রাজপথ প্রকম্পিত করে এই সরকারের রক্তের দোষ কাঁপিয়ে তুলেছিলাম আমরা। অতঃপর একটি শুভ সময়ে এই সরকারের পতন ঘটল। প্রিয় ভাইয়েরা, সরকারের পতন ঘটেছে, হাসিনা চলে গেছে।
হাসিনার দোসররা কিন্তু এখনো দেশ ছাড়ে নাই, তারা কিন্তু ষড়যন্ত্র করছে। সচিবালয় থেকে শুরু করে জেলা, উপজেলা, প্রশাসনের বিভিন্ন স্তরে এখন পর্যন্ত শেখ হাসিনার লোকেরা রয়ে গেছে, যারা এখন পর্যন্ত ষড়যন্ত্র করছে যে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হোক। যারা চাচ্ছে না আমরা যে 17 বছর আন্দোলন করেছি, সেই আন্দোলনের ফসল ভোট, আমরা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছি, আমরা ভোটের জন্য আন্দোলন করেছি, ঠিক না? সেই ভোট এবং গণতন্ত্র তারা এই দেশে ফিরিয়ে দিতে চায় না। এক শ্রেণীর লোক আছে ক্ষমতার গদিতে বসে নির্বাচনকে কিভাবে পিছানো যায় কিংবা নির্বাচন না দিয়ে কিভাবে অনেকদিন ক্ষমতা টিকে থাকা যায়, সেই চেষ্টা তারা করছে। ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ 17 বছর যেভাবে আন্দোলন করেছে, দরকার পড়লে আমরা আবারও আন্দোলন নামবো। এই ষড়যন্ত্রকারীদেরকে আমরা কখনোই বিজয়ী হতে দেব না। এই দেশের মানুষের ভোটাধিকার, এই দেশের মানুষের আমানত, এই আমানতকে খেয়ানত করতে দেওয়া হবে না। এক একজন, এক এক রাজনৈতিক দল এক এক সময় আপনি খেয়াল করে দেখবেন, কেউ একই দল বারবার বলতেছে নির্বাচন হবে, আবার বলছে এই অবস্থায় নির্বাচনে যাওয়া যায় না, আবার বলছে পিয়ার পদ্ধতি। এই নাম বাংলাদেশের লোক কখনো শোনে নাই। কাকে পিয়ার পদ্ধতি বলা হয়, কাকে আনুপাতিক বলা হয়, এটা কেউ কখনো শোনে নাই। আজকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যারা পিয়ার পদ্ধতির কথা বলছে তারাও পিয়ার সম্বন্ধে সঠিকভাবে জানে না। পৃথিবীর 80টা দেশে পিয়ার পদ্ধতি আছে। সারা বিশ্বের 200 দেশের মধ্যে 80টা দেশে পিয়ার পদ্ধতি আছে। এই 80টা দেশের পিয়ার পদ্ধতি 80 রকম, একরকম নয়। সুতরাং যারা পিয়ার নিয়ে কথা বলেন, দয়া করে পিয়ার নিয়ে একটু পড়াশোনা করবেন, পিয়ার নিয়ে একটু জানবেন, জেনে তারপরে কথা বলবেন। একজন বলে দিল আর আমরা নাচলাম, এটা তো হবে না ভাই। বাংলাদেশের সর্বোচ্চ প্রচলিত যে নিয়ম, আমাদের পূর্বপুরুষরা যেভাবে নির্বাচন করে এসেছে, সেই নির্বাচন সুষ্ঠু সুন্দর হলে দেশে কোনো কিছুর প্রয়োজন হবে না। যদি নির্বাচন সুষ্ঠু না হয় তাহলে দোষের ব্যাপার আছে, কিন্তু এই দেশের মানুষ একটি সুষ্ঠু নির্বাচনের জন্য আন্দোলন করেছে, আমরা আন্দোলন করেছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে জেলে গেছেন। আমাদের নেতা তারেক রহমান দীর্ঘদিন যাবৎ বিদেশে অবস্থান করছেন। প্রথমে তিনি গিয়েছিলেন আহত অবস্থায় চিকিৎসার জন্য, এখনো পুরোপুরি সুস্থ হয়েছেন কিনা আমি বলতে পারবো না, আমি যা দেখেছি মনে হয় না। তারপরও আমরা ওনাকে আহ্বান জানাবো, আমরা জানাই যে উনি শীঘ্রই দেশে ফিরে আসবেন, দেশের বর্তমান অবস্থা কেটে যাবে। প্রিয় ভাইয়েরা, এই দেশের বর্তমান অবস্থায় এই সরকারের ভিতরে ওই যে আমলারা, আওয়ামী আমলারা যা করছে, তাতে আমার ধারণা এই সরকার নির্বাচন করতে পারবে না। আমাদের চক্রান্তকে প্রতিহত করব, প্রতিরোধ করব, অতঃপর আমরা নির্বাচন আদায় করব। প্রিয় ভাইয়েরা, আমি আজকে বেশি কথা বলতে চাই না। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি জানি প্রচন্ড গরম, এই গরমের মধ্যেও আপনারা কষ্ট করে এসেছেন। চারদিক যারা, এই থামো, একদম চুপ, একটা কথা বলে আমি বের হয়ে যাবো এখান থেকে। প্লিজ প্লিজ সবাই চুপ করে থাকেন। ধন্যবাদ, চুপ করেন প্লিজ। আপনারা বসেন না ভাই, আপনারা বসেন, এভাবে লোকটা উঠে থাকেন না, আপনারা নিজেরা বসে যান। আরে সাংবাদিক হয়েছে তো কি হয়েছে, দেখতে পাই না তো আমি, কি ব্যবস্থা করছেন আপনারা? নেমে যান, নিচে নিচে যান, উপরে যারা ফোন ধরছেন নেমে আসেন প্লিজ প্লিজ প্লিজ। বক্তা যদি শ্রোতার সঙ্গে আই কন্ট্যাক্ট করতে না পারে তার বক্তৃতা হয় না। আমার কথাটা বুঝাতে পারছি? এখন দয়া করে একটু চুপ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট আমার পুণ্যভূমি। সিলেট যখনই আমি সুযোগ পাই, এই চুপ, একদম চুপ প্লিজ। আমি যখনই সুযোগ পাই আমি সিলেট আসি। প্রধান কারণ হচ্ছে যে আমি আপনাদের এখানে যে আমাদের সবচেয়ে শ্রদ্ধেয় মানুষ, যারা সেই শতবর্ষ পূর্বে, শত শত বছর পূর্বে এখানে ইসলামের আলো ছড়িয়েছিলেন, যারা এখানে সত্যকে প্রতিষ্ঠা করেছিলেন, সুন্দরকে প্রতিষ্ঠা করেছিলেন, ইনসাফ প্রতিষ্ঠা করেছিলেন, সেই হযরত শাহজালাল দরগাহ এবং হযরত শাহপরানের দরগায় আমরা আসি। শুধু আমি নই, আমরা নই, সারা দেশ থেকে, দেশ বিদেশ থেকে হাজার হাজার মানুষ এখানে আসে। ঠিক কিনা বলেন? কেন আসে? কারণ এই যে মহান ব্যক্তিরা, এই যে মহান পুরুষেরা, যারা এই অন্ধকারকে আলোকিত করার জন্য সেই দিন সিলেটে এসে ইসলামের মহান বাণী প্রচার করেছিল, মানুষকে আলোর পথ দেখিয়েছিল, সেই মহান মানুষগুলোকে তারা শ্রদ্ধা জানাতে চায়। এটা আমাদের কাছে একটা বিরাট ব্যাপার, আমাদের পুণ্যভূমি। একই সঙ্গে সিলেট আমাদের কাছে আরো প্রিয়। কেন বলেন তো? বলতে পারবেন না। আমাদের নেতা তারেক রহমান সাহেবের শ্বশুর বাড়ি, অর্থাৎ আমাদের নেতা হচ্ছে আপনাদের দামাদ, তাই না? সেই জন্য আমরা এখানে আসলে খুব আনন্দ পাই, মনের মধ্যে শান্তি আসে আমাদের, যে আমরা আমাদের তীর্থ স্থানের। বন্ধুগণ, এই যে সাংবাদিক ভাইরা, দয়া করে আপনারা একটু আমাকে সময় দেন, দয়া করেন। সমস্যা হচ্ছে কি, এত মানুষ তো অনেকক্ষণ কষ্ট পাচ্ছে, আমি কথা বাড়াবো না ভাই। আমি আজকে শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই আমার আরেকজন শ্রদ্ধেয় মানুষকে, আমাদের সাইফুর রহমান সাহেবকে, যিনি এই সিলেটকে নতুন একটা অবয়ব দিয়েছিলেন, এর উন্নয়ন করেছিলেন, পথ দেখিয়েছিলেন, এবং তারই পথ দেখানো পথে সিলেট অনেক দূর সামনের দিকে এগিয়ে গেছে, তাই না? আমি এখানে স্মরণ করি আমার সেই ভাই যেই ভাই গণতন্ত্রের জন্য, দেশের স্বার্থ রক্ষার জন্য আমাদের মাঝ থেকে হারিয়ে গেছেন। ওই যে লুনা ভাবি বসে আছেন, সেই লুনা ভাবির স্বামী, তার সন্তানদের পিতা ইলিয়াস আলী আমাদের মাঝে নাই, কোথায় তাও জানি না। এই জন্যই এখানে আসলে আমরা অন্তত তাকে মনে করার চেষ্টা করি। সেই মিনার সহ আরো কয়েকজন যারা গুম হয়ে গিয়েছিল, মনে আছে আপনাদের সেই সময়? আরো শ্রদ্ধার জন্য আসি যে এই 24 সালে, তারও আগে 15 বছর এই সিলেটে আমাদের বহু নেতা কর্মী ভাই তারা গণতন্ত্রের জন্য বুকের রক্ত রাস্তায় ঢেলে দিয়েছে। হাজার হাজার মানুষ, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে। আমাদের নেতাদেরকে এখানে বসে আছে, তাদের অনেককে পায়ে হাতে বেড়ি লাগিয়ে মাসের পর মাস তাদেরকে কারাগারে বন্দী করে রেখেছে। এই সিলেটে 2024 সালে প্রায় 19 জন না 20 জন বোধ হয়, না কতজন, মোট 13 জনের বেশি আমার ভাই, আমার ছেলে, তাদেরকে গুলি করে হত্যা করেছে হাসিনা, ঠিক না? আমরা লড়াই করছি, সংগ্রাম করছি আমার অধিকারের জন্য, আমার ভোটের অধিকারের জন্য, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য। সেই লড়াইয়ে যারা সঙ্গী ছিলেন তাদেরকে শ্রদ্ধা জানাতে আমরা সিলেটে এসেছি। বন্ধুগণ, মালেক ভাইকে ধন্যবাদ জানাতে চাই। মালেক ভাই শুধু আজকের এই সভার সভাপতি না, মালেক ভাই যুক্তরাজ্য বিএনপির সভাপতি। না না না, শুধু তাই না, ভুল। তিনি দীর্ঘ 15-16 বছর ধরে এই বিএনপি ঝান্ডা তুলে আওয়ামী লীগের বিরুদ্ধে গোটা ইউরোপ তিনি চষে বেরিয়েছেন। এটা অস্বীকার করার আমাদের কোনো উপায় নেই, আছে? তাই উনি যখন আমন্ত্রণ জানালেন, আমার চেয়ারম্যান মহোদয় যখন আমাকে বললেন যে হ্যাঁ যেতে পারেন, তখন আমি আপনাদের নেতাদের সঙ্গে কথা বলেছি। আমি সালামের সঙ্গে কথা বলেছি, কায়েম সাহেবের সঙ্গে কথা বলেছি, আমি এখানে গৌসের সঙ্গে কথা বলেছি, মুক্তাদির সাহেবের সঙ্গে কথা বলেছি যে আমি এই মিটিং এ আসতে চাই, কারণ আমার অন্তর থেকে টান আসছে এই মিটিং এ আসার জন্য।
আমি আরেকজনকে দেখে খুব খুশি হলাম, মোহিত ভাইকে। আমাদের মোহিত ভাইয়ের সঙ্গে সম্পর্ক আমাদের দীর্ঘদিনের, আন্তর্জাতিক সম্পাদক হিসেবে তার সঙ্গে আমি নিজেও বহু ইউরোপের দেশে দেশে ঘুরেছি। বন্ধুগণ, এমনি এমনি হঠাৎ করেই এই হাসিনা পালায় নাই। বহুদিনের সংগ্রাম, বহু মানুষের ত্যাগ স্বীকার, বহু মানুষের রক্ত, বহু মাতার কান্না, সব মিলিয়ে এই আমরা ফ্যাসিবাদ মুক্ত হয়েছি, তাই না? এখন এই ফ্যাসিবাদ মুক্ত হলাম, ঠিক আছে, এখন করবোটা কি? আমরা তো বলেছি এই লড়াইটা হচ্ছে আমাদের গণতন্ত্রের লড়াই, অর্থাৎ আমরা বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, যেখানে সবার অধিকার পূর্ণ করা হবে, ভোট দিতে পারবে মানুষ, যেখানে কথা বলতে পারবে বা স্বাধীনতা থাকবে, যেখানে আমার ছেলেরা যারা এখন কাজ পায় না তারা কাজের সুযোগ পাবে, আমাদের মহিলারা তাদের নিরাপত্তা নিশ্চিত করা হবে, তারা কাজের সুযোগ পাবে, আমাদের ছেলেরা লেখাপড়ার সুযোগ পাবে, আমাদের মা বোনেরা তাদের সন্তানদেরকে চিকিৎসা করার জন্য হাসপাতাল পাবে। এইরকম একটা রাষ্ট্র আমরা চাই, এইরকম একটা দেশ আমরা চাই, তাই না? সেই দেশ তৈরি করার জন্য আমরা নতুন করে সংগ্রাম শুরু করেছি বন্ধুগণ। আর আমাদের সংগ্রাম, আমাদের যুদ্ধ, তার নেতা হচ্ছেন আমাদের এখন আমাদের তরুণ নেতা তারেক রহমান সাহেব। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি দীর্ঘকাল আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন। এখন অসুস্থ অবস্থায় বসে তিনি আমাদেরকে পরামর্শ দেন আপোষহীন গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য। আমরা সেই দল, যেই দল এই দেশে স্বাধীনতার ঘোষণা করেছিল, তার প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমরা সেই দল, যে দলের প্রতিষ্ঠাতা এখানে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিল। আওয়ামী লীগ বড় বড় কথা বলে, শেখ মুজিব তো একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল করেছিল, মানুষের সব অধিকার কেড়ে নিয়েছিল, পত্র পত্রিকা বন্ধ করে দিয়েছিল। এই যে আজকে অসংখ্য মিডিয়া দেখতে পাচ্ছেন, এই মিডিয়া সব বন্ধ করে দিয়েছিল, শুধু চারটা থাকবে, তার বেশি থাকবে না। মানুষের মৌলিক অধিকারগুলোকে হরণ করে নিয়েছিল, আমার সুযোগ সুবিধা বন্ধ করে দিয়েছে। সেই অবস্থা থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে এসে মানুষের বাক স্বাধীনতাকে ফিরিয়ে দিয়ে, কথা বলার স্বাধীনতাকে ফিরিয়ে দিয়ে, সংবাদপত্রের স্বাধীনতাকে ফিরিয়ে দিয়ে নতুন সুযোগ সৃষ্টি করেছিলেন, অর্থনীতিকে খুলে দিয়েছিলেন, প্রতিযোগিতা করা যাবে। এই যে ভাইয়া, ও ভাইয়া আপনি আসবেন, আপনি আসবেন, একটু বক্তৃতা করেন। সমস্যা, আমরা কেউ ধৈর্য ধরতে পারি না। এই কয়েকটা মিনিট ধৈর্য ধরেন, অনেক ধৈর্য ধরছেন গরমের মধ্যে। এত দূর থেকে আসছি, ঢাকা থেকে, দু একটা কথা বলে না গেলে আমারও খারাপ লাগবে, তাই না? মালিক ভাইয়েরও খারাপ লাগবে, আপনাদেরও খারাপ লাগবে, আমার ভাই গৌসেরও খুব খারাপ লাগবে। পিটিয়ে পিটিয়ে ওর শরীর জর্জরিত করে দিয়েছে হাসিনা সরকার। বেরি হাতে পায়ে বেরি দিয়ে আটকে রাখতো। এই অত্যাচার নির্যাতন সহ্য করে আমরা আজকে এই জায়গায় এসেছি। বন্ধুগণ, সামনে আমাদের একটাই কথা, আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাই। আমরা আমাদের তরুণ যা আছে, যুবক যা আছে, তাদের কর্মসংস্থান সৃষ্টি করতে চাই। আমরা বাংলাদেশকে একটা উন্নত রাষ্ট্রে পরিণত করতে চাই। সেই জন্যে আমরা বিএনপি থেকে একটি, তাই না? কি শুনছেন 31 দফার কথা? মনে হয় না, জোরে বলেন না তো। এই 31 দফা নিয়ে আমাদের নেতারা কিন্তু আপনাদের ঘরে ঘরে গেছে, প্রত্যেক ইউনিয়নে থানায় থানায় গেছে, তাই না? বোঝানোর চেষ্টা করছে। এই 31 দফার মধ্যেই আছে বাংলাদেশের ভবিষ্যৎ। এই 31 দফার মধ্যেই আছে নতুন বাংলাদেশের স্বপ্ন, যে স্বপ্ন আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আমরা কি চিরকাল দরিদ্র দেশ হয়ে থাকবো? আমরা কি চিরকাল সেই নিচে পড়ে থাকবো? আমরা সামনের দিকে এগুতে চাই। এবং এখন আমাদের ছেলেরা তৈরি হয়ে গেছে, তারা এখন সামনের দিকে এগুতে চায়। সেই জন্যই বিএনপিকে সেই দায়িত্ব নিতে হবে, যে সেই নেতৃত্ব দিতে হবে, যে নেতৃত্বের মধ্যে দিয়ে একটা নতুন বাংলাদেশ আমরা তৈরি করতে পারব। বন্ধুগণ, আমরা সেই বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশের স্বপ্ন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেখেছিলেন, যে বাংলাদেশের স্বপ্ন নিয়ে তিনি খাল কেটেছিলেন গ্রামে গ্রামে গিয়ে, যে বাংলাদেশের স্বপ্ন নিয়ে তিনি সমস্ত মানুষের মধ্যে গান গেয়ে বেরিয়েছিলেন, সেই স্বপ্ন দেখতে চাই যে স্বপ্ন আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গ্রামে গ্রামান্তরে চারণ কবির মতো গান গেয়ে, গণতন্ত্রের গান গেয়ে মানুষকে উজ্জীবিত করেছিলেন। আমরা সেই স্বপ্ন দেখতে চাই যার স্বপ্ন আমাদেরকে এখন, আমাদেরকে তরুণ নেতা তারেক রহমান সাহেব দেখাচ্ছেন যে একটা আসুন আমরা সবাই মিলে একটা নতুন বাংলাদেশ গড়ে তুলি। সহজে হবে না, কারণ শত্রু অনেক, বাধা দিতে চায়, আটকাতে চায়, দেরি করতে চায়।
আমাদেরকে সেগুলোকে কাভার করে যেতে হবে, আমাদেরকে পার হতে হবে। আমি পরিষ্কার করে বলতে চাই, সরকারকে বলতে চাই, অন্যান্য রাজনৈতিক দলগুলোকে বলতে চাই, যত নির্বাচনের দেরি হবে তত বাংলাদেশ পিছিয়ে যাবে, বিনিয়োগ আসবে না, ইনভেস্টমেন্ট হবে না, আমার ছেলেদের জব অপরচুনিটিস তৈরি হবে না, আমার মায়েরা মেয়েরা আরো বেশি নিরাপত্তা হারাবে, মবক্রেসি আরো বাড়বে, জুডিশিয়াল সিস্টেম ভেঙে পড়বে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়বে। সেই জন্য দরকার একটা নির্বাচিত সরকার, যে সরকারের পেছনে মানুষ আছে, যে সরকারের পেছনে জনসমর্থন আছে। বন্ধুগণ, সবসময় মনে রাখবেন যে নির্বাচিত সরকারের চাইতে শক্তিশালী কোন সরকার হতে পারে না। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসকে, যে তিনি আমাদের নেতা জনাব তারেক রহমানের সঙ্গে লন্ডনে কথা বলে 26শে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে নির্বাচনের একটা সময় ঠিক করেছেন, তাই না? আর আপনাদের দায়িত্ব কি? আপনাদের দায়িত্ব কি? খালি নিজেরা ঝগড়া করবেন? এখন ওই নির্বাচনের জন্য প্রস্তুতি নেন। সে নির্বাচনের প্রস্তুতিটা কি? মানুষের মধ্যে ভালোবাসা তৈরি করেন। বিএনপি মানুষকে যেন মানুষ ভালোবাসে, বলে যে হ্যাঁ, বিএনপি ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। এই জিনিসটাকে আমাদেরকে তৈরি করতে হবে বন্ধুগণ। এবং সেই জন্য আপনারা কম ত্যাগ স্বীকার করেন নাই। আমি জানি এই সিলেটে অসংখ্য মানুষের মিথ্যা মামলা আছে, এখনো প্রত্যাহার হয়নি। আমি জানি এই সিলেটে অসংখ্য আমার ছেলেরা, আমার নেতারা, তারা মামলা খেয়েছে, তারা কারাগারে গেছে, জেলে গেছে, অনেকের সংসার নষ্ট হয়ে গেছে, ব্যবসা নষ্ট হয়ে গেছে। স্বপ্ন তো আমাদের একটা আছে, সেই স্বপ্ন হচ্ছে যে আমরা একটা নতুন বাংলাদেশ করব, যেখানে এই সমস্ত অন্যায় থাকবে না। তাই বন্ধুগণ, আমি আজকে আপনাদের কাছে আবেদন জানাতে চাই যে আসুন, আমাদের বিরুদ্ধে যেন খারাপ কথা কেউ বলতে না পারে, আমাদের দিকে আঙ্গুল তাকিয়ে কেউ যেন না বলে যে আমরা খারাপ কাজ করছি, কারো জমি দখল করেছি, ব্যবসা দখল করেছি, চাঁদাবাজি করেছি, এই কথা যেন কেউ বলতে না পারে। ঠিক কিনা বলেন? সবাইকে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদেরকে আমাদের নেতা তারেক রহমান সাহেব, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে যে ইঙ্গিত দিয়েছেন, যে পথ দেখিয়েছেন, যে নির্দেশ দিয়েছেন, এগিয়ে চলো সামনের দিকে, জয় আমাদের সুনিশ্চিত, জয় আমাদের সুনিশ্চিত আবারও আমি সিলেটের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাতে চাই যে তারা আজকে এই সভা আয়োজন করে সুযোগ করে দিয়েছেন আপনাদের সঙ্গে আমাদের মিলিত হবার। সময়টা খুব খারাপ, দুপুর বেলা, প্রচন্ড গরম, সবাই একেবারে সিদ্ধ হয়ে যাচ্ছেন, কিন্তু তারপরও একটা তো সুযোগ হলো কথা বলার, তাই না? এরপরে ইনশাল্লাহ আবার খোলা মাঠে আপনাদের সঙ্গে দেখা হবে। যেমন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আলিয়া মাদ্রাসায় বক্তৃতা করেছিলেন, মনে আছে আপনাদের? ঠিক সেইভাবে আবারও আমরা তারেক রহমান সাহেবকে নিয়ে সেইখানে আলিয়া মাদ্রাসায় বক্তৃতা করব। আমার সঙ্গে আপনারা একমত? নতুন বাংলাদেশ তৈরি করবেন, তারেক সাহেবের নেতৃত্বের সামনের দিকে এগিয়ে যাবেন ইনশাআল্লাহ। আসুন, আজকে আমরা এই সালাম ভাই, আমাদের মালেক ভাই, আমাদের কাইয়ুম ভাই, আমাদের গৌস ভাই, আমাদের জীবন ভাই, মুক্তাদির ভাই, নুনা আপা, সকলকে, আরো আছেন অনেকে এখানে, তাদের সকলকে নিয়ে একসঙ্গে আমরা সামনের দিকে এগিয়ে যাব। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসুন আবার আমরা নতুন বাংলাদেশ গড়ি। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমাদের আসল কাজটা এখনো হয়নি, দাঁড়ান। এখন তো আমাদের আসল যেটা দোয়া, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের জন্য দোয়া, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া, তারেক রহমান সাহেবের জন্য দোয়া, আরাফাত রহমানের জন্য দোয়া, এবং যারা আমাদের জন্য প্রাণ দিয়েছেন তাদের সকলের জন্য এখন আমরা দোয়া করবো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ।